Asansol Durgapur police কমিশনারেটের তরফ থেকে দুর্গাপুর থানায় আয়োজিত ফিরে পাওয়া অনুষ্ঠানের মাধ্যমে চুরি যাওয়া মোবাইল ফোন ফিরে পেলেন দুর্গাপুরের 35 জন নাগরিক। এভাবেও যে মোবাইল ফেরত পাবেন তা ভাবতে পারেননি অনেকেই। আনন্দে আপ্লুত এক মহিলা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সমস্ত পুলিশ কর্মীদের ধন্যবাদ জ্ঞাপন করতে ভুললেন না।
এই ফোনটা যে আমি পাবো আমি মানে ভাবতেই পারিনি। আমি আশা পুরো ছেড়েই দিয়েছিলাম যে পাবো না। আমি কখনো শুনিনি যে এরকমভাবে মোবাইল যে ফিরে পাওয়া যায়। তো তার জন্য আমি ধন্যবাদ জানাবো আমার দুর্গাপুর আর আসানসোল পুলিশ কমিশনারদের, তার সমস্ত টিম মেম্বারদের। ওনারা যে আমাদের যে মোবাইলগুলোকে ফিরিয়ে দিয়েছে তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। Thank you.
এই মহতি উদ্যোগে উপস্থিত ছিলেন ACP Durgapur Subir Roy, CIA Ranbir Bag এবং দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ প্রসেনজিৎ রায় সহ এই মোবাইল উদ্ধারকারী দলের পুলিশ ও সিভিক কর্মীরা। এসিপি দুর্গাপুর সুবীর রায় জানান,
বিভিন্ন সময়ে মোবাইল হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ার ঘটনা ঘটেছিল। সেই অভিযোগের ভিত্তিতে আমাদের তো সার্চিং প্রসেস চলে। সেই সার্চিং প্রসেসে আমাদের টেকনিক্যাল প্রসেসে আমরা বেশ কিছু মোবাইল, প্রায় 30টার উপরে, 30-35টা মোবাইল এবং ল্যাপটপ উদ্ধার করেছিলাম। দুর্গাপুর থানার আজকে এই প্রাঙ্গণে ফিরে পাওয়া অনুষ্ঠানের মাধ্যমে আমরা যে সমস্ত মোবাইল ওনার আছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। এই অনুষ্ঠানে তাদেরকে আমরা মোবাইলগুলো ফেরত দিলাম তাদের কাগজপত্র চেক করে। এবং এখান থেকে আমাদের একটা প্রচেষ্টা রইল যে অ্যাওয়ারনেস করার জন্য সাইবার ক্রাইম সম্বন্ধে বা মোবাইল হারিয়ে গেলে কি করা উচিত, বা মোবাইল হারিয়ে গেলে এখন মোবাইলে সিম কার্ডটাকে আবার মিসইউজ করা হচ্ছে, সেই ব্যাপারে আমাদের সিআই সাহেব আমরা মানুষকে একটু বোঝাবার চেষ্টা করলাম যে আপনারা কিভাবে সতর্ক থাকবেন, যাতে চুরি বা হারিয়ে গেলে কী কী পদ্ধতি অবলম্বন করলে আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে বাঁচা যায়। মূলত
এখন তো স্যার সাইবার ক্রাইমে নতুন নতুনভাবে এরা নতুন নতুন রকম নিয়ম অ্যাপ্লাই করছে, নতুন আপনি একটা বিভিন্ন টেকনিক।
বিভিন্ন টেকনিক, সময়ে সময়ে টেকনিক তাদের আরও বাড়ছে। ওই জন্য আমরাও সেই অনুযায়ী মানুষকে মানে প্রচার করছি বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে।
দুর্গাপুর থানার একটি বিশেষ দল প্রচুর পরিশ্রম করে 35টা চুরি যাওয়া মোবাইল ও একটা ল্যাপটপ উদ্ধার করে গ্রাহকদের যাদের চুরি হয়েছিল তাদের হাতে তুলে দিলেন। পুলিশের এই সাফল্যে খুশি শহরের আম জনতা। Bureau report, Newz Hunt.